আসসালামু আলাইকুম। আজকে আমরা পেঁয়াজের আগা পোড়ার জন্য আগেই আগাম বিষ স্প্রে করে দিব। কি কি বিষ স্প্রে করলে আপনার পেঁয়াজের আগা পোড়া থাকবে না এবং গাছটি শক্তিশালী হয়ে থাকবে, রং ভালো হয়ে থাকবে গাছের, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন কি কি বিষ আমরা স্প্রে করছি সেগুলো আপনাদেরকে দেখাই। এই দেখুন বন্ধুরা, আমরা ব্যবহার করছি ইপ্রোজিম। এটি সেতু কর্পোরেশন লিমিটেডের পণ্য বন্ধুরা, খুবই ভালো মানের একটি পণ্য বন্ধুরা।
হয়নি তাও
দেখুন, এরপর আমরা দিচ্ছি ডাইমেনশন।
20 লিটার ভালো ছিল। 20 লিটারে 20 ml।
এই বন্ধুরা ইপ্রোজিম, এটিতে গ্রুপ আছে ইপ্রোডিয়ন প্লাস কার্বনডাজিম বন্ধুরা, দুটি সমন্বয় একটি বিষ ইপ্রোজিম। দেখুন, এবং ইপ্রোজিম আপনারা দিবেন, এই ইপ্রোজিম এটি আপনারা এক ডুব পানিতে 25 গ্রাম হারে ব্যবহার করবেন এবং ডাইমেনশন আপনারা লিটারে 1 ml হারে ব্যবহার করবেন।
হ্যাঁ তো মিটার দিতে হবে 8 ml। বিট দিবে তো
কি লাড়াবে না,
পড়ে যাবে। হ্যাঁ বিট দিব দে,
মুখ টাকা মুখ, হ্যাঁ
হ্যাঁ
এই হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়,
হ্যাঁ দাও। এরে রে কি বললে দিলে
লাড়া হবে না। এবং আমরা ব্যবহার করছি বন্ধুরা ইমিটাপ। ইমিটাপ আপনারা এক ডুব পানিতে 8 ml হারে ব্যবহার করবেন।
দিদি তো কত তো এই রে রে তুমি হাত দিও না বাবা। এবার এবার দিব এই পোকার জন্য আরেকটা দিব এলকো।
বন্ধুরা, এরপরে ব্যবহার করা হচ্ছে অ্যালকো।
এ রে যা যা।
এটি ইওন এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পণ্য, 55 এসি বিষ, ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথিন গ্রুপের একটি কীটনাশক, 55 এসি। এটি আপনারা ব্যবহার করবেন লিটারে 1 ml হারে। দেখুন, আমরা লিটারে 1 ml হারে ব্যবহার করছি, আপনারা এইভাবে ব্যবহার করবেন
এটা 75 ডেভেলপমেন্ট করছি ভাই।
ইপ্রোজিম, ডাইমেনশন, ইমিটাফ আর সাথে এলকো 55 এসি।
অ্যালকো।
এলকো ঠিক আছে, ইমিটাবো ঠিক আছে, ভালো সমস্যা।
পেঁয়াজের দেখো যে আগা কিন্তু দুমড়ে যাচ্ছে বাড়ানোর পরে কিছু কিছু গাছ ডাইমেনশন যখন ব্যবহার করবে তখন স্ট্রেট হয়ে থাকবে, সুস্থ হয়ে ব্যবহার করতে হবে।
কোনটা ডাইমেনশন?
হ্যাঁ ওটা
12 ml।
হ্যাঁ
ফকির হয়ে গেছে
বিষ এলে খেতে হলো কিছু
বুঝলে। আর এগুলো কিনে কুকড়া মুকড়া যেন না হয় বোতল ওরে এই গাছে গুলো থেকে।
চার এক একটা দিতে হবে। বাড়িতে কত ছিল পুরো চলে যায়। ও দাও 200 টাকা সব দিব। এই জায়গাতে তো জ্বালা।
বেটা ঘাস আমার বড় করতে হবে, কি দিলে বড় হবে তাই বলো। ইউরিয়া সালফার দিয়ে তো কোনো কাজ হচ্ছে না।
একটু মোবাইল দেন আরে।
কাফি আরে কারবার দেখেন, বাবুর কারবার দেখেন, চলে আসছে আমার। হ্যাঁ ধরি,
আপন তো ইয়ে গেছে তোমার ডাক্তার চলে গেছে আপনার হাতে। হুম হুম আমি যখন বলবো তখন তুলবে।
1 2 1 2।
লুনা মারছে গো, লুনা মারছে, তারপরে ফুলপালা ওটা একটু দেখাও, তারপরে
হুম চলো দৌড়, বাবা চলে গেল। এখন 8-10 লিটারে হয়ে যাবে। হ্যাঁ
হুম
বন্ধুরা এখন স্প্রে করা হচ্ছে। দেখুন বন্ধুরা, কিছুদিন পর আবহাওয়া খারাপ বা এখনই আবহাওয়া খারাপ হয়ে যাচ্ছে। আজকে রোদের উপদ্রব খুবই কম, সেজন্য আপনারা এই আবহাওয়া দেখলেই, কুয়াশার আবহাওয়া দেখলেই দেখা মাত্রই আপনারা বেশি স্প্রে করে দেবেন ছত্রাকনাশক, না হলে আপনার গাছটি পচন লাগবে গাছে। এদিকে এসো, বিষ পড়বে গায়ে, বিষ পড়বে।
তুই কি এনে ফেললো? আবার পালাস কেন? আমি তো উপর যাচ্ছি আবার।
পেঁয়াজের বীজ দিলে পেঁয়াজে পড়ে কি কিছু বোঝা যায় না ভাই। হ্যাঁ বোঝা যায় না, অন্যান্য গাছ যেমন পাতা ভিজা যায়। হ্যাঁ হ্যাঁ।
খালি মানুষ মরছে আজকে।
দেখছেন বন্ধুরা, কিছু কিছু গাছ কোকড়ানো আছে। এটা আপনাদের জোরে যদি এরকম হয়ে থাকে তাহলে ডাইমেনশন ব্যবহার করবেন, তাহলে এরকম কোকড়ানো থেকে আপনারা মুক্তি পাবেন।
এদিকে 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 চলে যাও, দেন হ্যাঁ সোজাই সোজা সোজাই, হ্যাঁ দেন
এবং বন্ধুরা, কিছু কিছু গাছের আগা পুড়ে যাচ্ছে দেখুন,
চলে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা পচে যাচ্ছে। এই পচনের জন্য আপনারা এই যেটি আমরা দেখালাম ইপ্রোজিম, এটি আপনারা ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ এই পচার হাত থেকে আপনারা রক্ষা পাবেন। কোথায় তো?
দেখা যাক এই বিষের কেমন পার বোঝা যাবে না, খালি একটা ছত্রাক নষ্ট দিচ্ছি, কেমন প্রোটেকশন করতে পারে।
আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
মিঠুন আর।